আল্লাহর বান্দার বিবি মারা গেছে, ছোট্ট একটা বাচ্চা রাইখা আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর বান্দা দ্বিতীয় বিবাহ করেন নাই, সন্তানটাকে কে লালন পালন করবে? বাবা সারাদিন মানুষের বাড়ি কাজ করে, সন্ধ্যাবেলা বাসায় দৌড়ে এসে সন্তানের তালাফি নিয়ে যায়। এইভাবে যখন সন্তানটা আস্তে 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 বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পর হঠাৎ করে ডাক দিয়া বলে, সন্তান এখন তো তোমার বিবাহের প্রয়োজন, বিবাহ করায় দেই। বলে, বাবা যেটা তোমার ভালো মনে হয় সেটা তুমি আমার জন্য করতে পারো, কোনো বাধা নেই। বাবা মনের আনন্দে সুন্দর একটি সুন্দরী সুশ্রী নারী দেখে বিবাহ করায় দিলেন। বাবা এখন আস্তে আস্তে বৃদ্ধ হয়ে গেলেন, কিন্তু ওই ঘরে ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা আসলো। এখন জানি কেমন বিবি ওই যে পুত্রবধূ এখন আর শ্বশুরের খেদমত করতে চায় না, শ্বশুরকে দূরে ফালায় রাখছে, আর একদিকে নিজের পুত্রবধূ দূরে থাকতেছে। কিন্তু হঠাৎ করে কেমন জানি মনে হয় যে নাতিটাকেও এখন আর দাদার কাছে যাইতে দেয় না। কিন্তু দাদার মনের মধ্যে বড় পেরেশানি, এত কষ্ট করলাম, আজকে নাতিটাও আমার কাছে আসতে দেয় না। কিন্তু নাতিটাও থাকতে পারে না, নাতি একটু ফাঁক পাইলে পলায় পলায় দাদার কাছে আইসা দাঁড়ায়া যায়। এদিকে তো ওই যে পুত্রবধূ পিঠা বানাইতেছেন পিঠা, কিন্তু হঠাৎ করে বলতেছে, সন্তান পিঠা এখানে বৈশা খায়া যাও। কিন্তু মা যখন অন্যদিকে তাকাইছে, এদিক দিয়া সন্তান পিঠাটা নিয়া একটা দৌড় দিয়া দাদার কাছে গিয়া দাঁড়াইছে। ডাক দিয়া বলে, দাদা মার, আমার মা আমাকে তোমার কাছে আসতে দেয় না, আমারে আটকে দিছে দাদা, আমি পলায় পলায় তোমার জন্য পিঠা নিয়ে আসছি। পিঠাটা দেওয়ার পর দাদা দুই চোখের পানি সারিয়া দিয়া বলে, নাতি আমার, ও নাতি আমি পিঠা খাবো না, কারণ এই পিঠা যদি খাই তোর মা তোর উপরে আঘাত করবে। ডাক দিয়া বলে, দাদা আমার, আপনি যদি পিঠা না খান আমি নাতিও পিঠা খাইতাম না। তাড়াতাড়ি পিঠা দিয়া দিছে, খাও। এখন নাতি খাবে না, এই ভালোবাসায় এখন দাদা মুখে পিঠা নিছে। ইতিমধ্যে পুত্রবধূ আইসা মুখ থেকে পিঠাটা টান মারিয়া নিয়া বলতেছি, বুড়া হইছেন বাতাসে, সন্তানের মাত্র একটা পিঠা দিয়েছি, এই পিঠাটাও বুঝি আপনার খাওয়া লাগে, আপনি বুড়া হইছেন কি বড় বাতাসে। আল্লাহর বান্দা শুধু ফোফাইয়া ফোফাইয়া কান্না করে আর বলে, ও আল্লাহ, আমি আমার সন্তান রে ভালো রাখার জন্য দ্বিতীয় বিবাহ আমি করি নাই, তারপরেও আমার সন্তানকে লালন পালন করেছি। আজকে আমার সন্তানের জন্য বউ আনলাম, বউর ব্যবহার হলো এমন। রাত্রিবেলা আল্লাহর বান্দা আস্তে আস্তে মনের দুঃখে ঘুমায়া গেলেন। স্বামী যখন ঘরের মধ্যে আসছেন, ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনার বাবা যদি এই ঘরে থাকে আমি আর এই ঘরে থাকবো না, আমারে আমার বাবার ঘরে দিয়ে আসবেন, নইলে আপনার বাবাকে ঘর থেকে তাড়ায় দিবেন। স্বামী ডাক দিয়া বলে, বিবি আমার, আমার বাবা এই বয়সে কোথায় যাবে, যাওয়ার তো কোনো জায়গা নাই, কই যাবে আমার বাবা? বলে যে জায়গায় যাক না কেন দেখার কোনো সুযোগ নাই। রাত্রিবেলা বলে, তাইলে আমি কিভাবে আমার বাবাকে দূরে ফালায় দিব? ডাক দিয়া বলে, একটা ঝুড়ি নিয়ে আসবা, এই ঝুড়িটা আইনা ঝুড়ির মধ্যে রাইতে খাতা বালিশ পেঁচাইয়া তোমার বাবারে দূরে ফালায় দিবা। কিন্তু ছোট্ট নাতি শুইয়া শুইয়া পাশে শুইতেছে যে এমন আলোচনা মা বাবা করতেছে। পরের দিন সন্তান বাবার জন্য ঝুড়ি নিয়ে ঘরের মধ্যে আসছে। আসার পরে এখন ওই যে সন্তান নাতি তো আজকে ঘুমায় না, ঘুমের ভান ধরছে। গভীর রাত সন্তানকে যখন দেখছে ঘুমায় গেছে, খাতা বালিশ পেঁচাইয়া বাবাকে ঝুড়ির মধ্যে উঠাইয়া সামন দিকে হাঁটা দেছে। বাবা ডাক দিয়া বলে, সন্তান আমার, এত সুন্দর করে লালন পালন করেছি রে সন্তান, আজকে তুই বুঝি প্রতিদান এমন দাও, কোথায় ফালায় দিবি, কোথায় নিয়া ফালাবি, যেই জায়গায় আমার খানার ব্যবস্থাও নাই। ইতিমধ্যে এক দরজা দিয়া বাবারে নিয়া নামছে, অন্য দরজা দিয়া ওই নাতিটা পিছনে পিছনে হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পর এখন আর চোখের মধ্যে বাবারে দেখা যায় না। পিছন দিয়া ডাক দিয়া বলে, ও বাজান, কই যাও, আমার দাদারে নিয়া দাঁড়াও। হঠাৎ করে থমকে দাঁড়ায়া পিছনে তাকায় দেখে আপন ছোট্ট সন্তান। ডাক দিয়া বলে, আব্বা জান, আমার দাদারে দিয়ে আসো, আমার কোনো বাধা নাই। তবে আব্বু শুনে নাও, শুনে নাও, আসার পথে ওই ঝুড়িটা কাঁধে করে নিয়ে আসবা। কারণ ও আব্বা জান, আপনি তো চিরদিন এইভাবে যুবক থাকবেন না, আপনি তো একদিন বৃদ্ধ হয়ে যাবেন, আমার বিবিও তো আপনার জন্য অতিষ্ঠ হয়ে যাবে। ওই দিন আমিও আপনাকে এইভাবে ঝুড়িতে নিয়া দূরে ফালায় দিব রে বাবা, ওই দিন যেন জুড়ি কিনতে আমার বাজারে না যাওয়া লাগে। ও আব্বা, জুড়িটা সাথে করে নিয়ে বাসায় চলে আসবেন। সন্তানটা হঠাৎ করে কথা শোনার পর বাবা এখন পাগল পাড়া হয়ে গেলেন। দাদারে নামাইয়া পায়ে পড়িয়া কান্না করে আর বলে, আব্বু, আমার মধ্যে মনুষ্যত্ব ছিল না, তুমি আমারে মাফ করে দাও। এই জন্য বলি, ও সন্তানের দল, পিতা মাতার সাথে যেইভাবে আচরণ করবা, তোমার সন্তান তোমার সাথে একই আচরণ করবে। ও সন্তান, পিতা মাতাকে কখনো ধমক দিবা না। এই আল্লাহর বান্দা, চার নাম্বার হলো তুমি তোমার পিতা মাতার সাথে নম্র আওয়াজে কথা বলবা। কোন আওয়াজে বলো? হে বান্দা, নম্র আওয়াজে কথা বলবা, শান্তভাবে কথা বলবা। বাবা যদি একটা জিনিস জানতে চায়, তার সাথে তুমি নম্র আওয়াজে কথা বলবা। এরপরে আল্লাহ বলেন, অল্পতে শেষ করে দিব। এরপরে আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, পিতা মাতার সাথে তুমি কেমন আচরণ করবা? রহমতের দুইটা ডানা পিতা মাতার কাছে তুমি বিলায়া দিবা। যেইভাবে একটা পাখির একটা ডানা নষ্ট হয়ে গেলে পাখি আর উঠতে পারে না, এইভাবে সন্তান তুমি পিতা মাতার জন্য দুইটা ডানা দিয়া দিবা, তাদের সাথে সুন্দর আচরণ করে সামনে আগাইবা। এই জন্যই আল্লাহ বলেন, ওয়ালা তাকুল্লাহুমা কাউলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা। এরপরে আল্লাহ ছয় নাম্বার বলেন, ওয়াকুর রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ, তুই পিতা মাতার সাথে এমন দোয়া কর, আল্লাহ তাআলা শিখায় দেয়, আল্লাহ তাআলা রব্বি হে আমার রব, তুমি আমার পিতা মাতার সাথে এমন আচরণ করো যেইভাবে ছোটবেলা পিতা মাতা আমার সাথে সুন্দর আচরণ করেছে। সন্তান যদি নামাজ না পড়ে দোয়া করবে কেমনে? কন্ত সন্তান নামাজই পড়ে না, দোয়া করবে কেমনে? বেনামাজির দোয়া কবুল হয়নি। হয় মনে করে আপনাদের কথা যে আসতে কন, বেনামাজির দোয়া কবুল হয়নি, তাহলে সন্তান নামাজই পড়ে না, দোয়া করবে কেমনে? কম তো। এই জন্য পিতা মাতার জন্য দোয়া করবো নি বলেন? করব, সবাই করব। যাদের পিতা মাতা বেঁচে আছে সুন্দর আচরণ করব, আর যাদের পিতা মাতা নাই অন্তপক্ষে শুক্রবার হইলেও কবরের পাশে গিয়ে একটু দোয়া করেন। আমল শিখাই দিলাম। এই জন্য আল্লাহ বলে, ওকুর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও দুনিয়ার সন্তান, পিতামাতার জন্য সব সময় আল্লাহর দরজায় দোয়া করতে থাকো, কারণ পিতামাতার জন্য যদি বান্দা দোয়াগির হয়ে যাও, ও সন্তানের দল, পিতামাতার সাথে দোয়া করলে দোয়া কখনো বৃথা যায় না। কারণ পিতামাতা সন্তানের জন্য দোয়া করলে যেভাবে বৃথা যায় না, সন্তান পিতামাতার জন্য দোয়া করলেও বৃথা যায় না। বুঝেননি? সবাই খেদমত করবো তো পিতামাতার। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমি আল্লাহর শুকর গুজার হওয়ার সাথে সাথে কার শুকরিয়া আদায় করো? পিতামাতার শুকর গুজার করো। কারণ পিতামাতা তোমাকে কত সুন্দর করে খাওয়াইছেন, কত সুন্দর করে লালন পালন করেছেন। এক সাহাবী প্রশ্ন করলে, ও পয়গাম্বর, বলেন তো আমার উত্তম ব্যবহার পাওয়ার জন্য কে বেশি অগ্রগামী? পয়গাম্বর বলেন, উম্মুকা, তোমার মা। বলে পয়গাম্বর, এরপর কে আবার বলেন, বলে তোমার মা। এরপর বলে পয়গাম্বর, এরপর কে বলে তোমার মা, এরপর বলে তো এরপর কে বলে তোমার বাবা। কেন রহমাতাল্লিল আলামিন তিনবার বলেছেন? জমিনের মধ্যে একজন বাবা যদি কোনো পুরুষের পেটের মধ্যে তিন কেজি ওজনের একটা পাথর দিয়া দেওয়া হয়, এই আল্লাহর বান্দা বলবে যে আমি আর এক ঘন্টার বেশি আর হাঁটতে পারি না। কিন্তু তোমার আমার মা কত কষ্ট করে দশ মাস দশ দিন তোমার আমার তিন কেজি ওজন নিয়ে পেটের মধ্যে দশ মাস দশ দিন চলেছেন। এই চলার পর তোমার আমার মা আবার সংসারও সামলাইছেন। এই সংসার সামলানোর পর যখন প্রসব বেদনা, স্বামীর হাত ধরিয়া বলে, স্বামী আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, এত কষ্ট নিয়েও সন্তান তোমারে দুনিয়ায় আনছেন, এরপরে আবার তোমারে আমারে লালন পালন করেছেন, সেটা হলো তোমার আমার মা। মা যদি চাইতেন এ সন্তান তোর লালন পালন আমি করব না, এ সন্তান তোর এত কষ্ট আমি সহ্য করতে পারি না। কারণ একটু দেখেন, যখন আপনি আমি মার ডান পাশে ঘুমায় যাই, যখন প্রস্রাব করে দেই, প্রস্রাব করার পর আপনার আমার মা হঠাৎ করে তাকায় দেখে সন্তান প্রস্রাব করেছে, হঠাৎ করে জাগায়া আবার বাম পাশে শোয়া দেয়। বাম পাশে শোয়ানির পর এরপর বাম পাশে প্রস্রাব করে দিয়েছে।
এরপরে মা তোমার বুকের উপর নিয়ে সারা রাত ঘুমায়া রইছে, এটা হলো তোমার মা। এই জন্য পয়গাম্বার বলেন, তিনবার মায়ের ব্যাপারে উপস্থাপনা করলেন। এরপর বললেন তোমার বাবা। অন্য হাদিসে বললেন, ও দুনিয়ার মানুষ, পিতা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা, কেউ চাইলে তাকে নষ্ট করে দিতে পারে। এ দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গাম্বরকে জিগায়, পয়গাম্বর যদি বলতেন যে আল্লাহর কাছে সবচাইতে সর্বোত্তম আমল কোনটা, পয়গাম্বর বলেন as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া হলো আল্লাহর কাছে বড় প্রিয়। এরপর বললেন ও পয়গাম্বর, এরপর কি বললেন? বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার খেদমত করা। এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার কাছে তার ইবাদতের পর বেশি পছন্দনীয় আমল হলো পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। বুঝেননি? করবেন তো সবাই? কারণ মা বাবার সাথে যদি সৎ আচরণ করা যায়, জমিনের মধ্যে আল্লাহ দামি বানায়া দেয়। রহমাতাল্লিল আলামিনের সময় ওয়াইস কুরআনী নামে এক আল্লাহর বান্দার কথা শুনছেননি? ওয়াইস কুরআনী বলে, ও পয়গাম্বর, আমার তো মনে চায় আমি আপনার সাথে দেখা করি, তবে ও পয়গাম্বর আমি আপনার সাথে দেখা করব কি, আমার তো মা অসুস্থ অবস্থায় আছে। ও পয়গাম্বর, আমার তো আমার মায়ের সেবা করা লাগে। ও পয়গাম্বর, কি করা যায়? পয়গাম্বর ডাক দিয়া বলে, ওয়াইস কুরআনী রে, আমার সাথে দেখা করার দরকার নাই, তুই তোর মায়ের সেবা শুশ্রূষা কর, তুই তোর মায়ের সেবা কর, তুই তোর মায়ের কাছে থাইকা যা। ইতিমধ্যে পয়গাম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ওয়াইস কুরআনী আর পয়গাম্বরের কাছে আসতে পারলেন না। কিন্তু যখন পয়গাম্বর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, ডাক দিয়া বলে, ওমর, তুমি যদি পারো ওয়াইস কুরআনী থেকে তুমি দোয়া নিয়া নিবা, কারণ ওয়াইস কুরআনীর দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। কি করবেন বলেন? খলিফাতুল মুসলিমিন ওমর খুঁজতেছেন মক্কার জমিনে কখন ওয়াইস কুরআনী মক্কায় আসে, মদিনার মধ্যে কখন আসে, হজ করার জন্য কখন ওয়াইস কুরআনী আসে। খুঁজতেছেন খুঁজতেছেন পান না। হঠাৎ করে কে যেন খবর জানায় দিছে খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, তাকায়া দেখে নস্করানি কিন্তু হজ করার জন্য আসছেন। খলিফাতুল মুসলিমিন ওমর অস্করানির কাছে যাইয়া বলে, ভাই অস্করানি রে, একটু দোয়া কর, আমার জন্য একটু দোয়া কর, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে নিবেন। বলেন তো একজন সাহাবী তার কত মর্তবা, তার ব্যাপারে আবার ওমর, ওমরের ব্যাপারে পয়গাম্বর বলেন যে জমিনে এমন একজন আমার সাহাবী আছে যেভাবে আসমানের তারকাগুলা গুনে গুনে শেষ করা যায় না, আমার ওমরের নেক আমল গণনা করে শেষ করা যায় না। এমন ওমরকে বলে, ওমর অস্করানিরে যখন পাও, যখন পাও তুমি সাথে সাথে ওখান থেকে ওমর তুমি অস্করানি থেকে দোয়া নিবা। বলেন তো কেন? শুধু মা বাবার খেদমত করার জন্য আল্লাহ দামি বানায় দিছে। সন্তান পিতা মাতার সাথে যত উত্তম আচরণ করবা জমিনের মধ্যে, আমার আল্লাহ তাআলা তত দামি বানায় দিবে। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির তরে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে অলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে অলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া লাগবে নি বলেন? এ সন্তানের দাগ, মায়ের দোয়া ছাড়া একটা কদম সামনে আগানো যায় না। তুমি যতই মনে করো মায়ের দোয়া ছাড়া কদম সামনে দেওয়া সম্ভব হবে না, হবে নি বলেন? কারণ পিতা মাতা এমন নেয়ামত। পয়গাম্বর বলেন, কোন আল্লাহর বান্দা যদি একবার মায়ের দিকে কুদরতি মানি ভালোবাসার নজর দিয়া তাকায়, কিছু তাকানো আছে ভালোবাসা আর কিছু তাকানো আছে রাগের মাথায়। তো পয়গাম্বর কি বলেন? কোন আল্লাহর বান্দা যদি মায়ের দিকে ন্যাক নজরে তাকায়, ভালোবাসা নিয়ে তাকায়, পয়গাম্বর বলেন তার আমল নামায় আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব আল্লাহ দান করে।
সাহাবী প্রশ্ন করলেন, ও পয়গাম্বর, ব্যাপারটা যদি এমন হয়, এক আল্লাহর বান্দা দৈনিক একশতবার তাকাইল, রহমাতাল্লিল আলামিন বলেন, রহমাতাল্লিল আলামিন বলেন, কোন বান্দা যদি একশতবার পিতা মাতার দিকে যদি সে ভালোবাসা নিয়ে তাকায়, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় একশো কবুল হজের সওয়াব আল্লাহ দান করে। তাকামুনি বলেন, তাকামুনি বলেন, পিতা মাতার সাথে সৎ আচরণ করা লাগবে। কার কথা বলেন? অন্য জায়গায় বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কত জায়গায় বলেন পিতা মাতার সাথে সৎ আচরণ করবা, কারণ পিতা মাতার সাথে সৎ আচরণ না করলে আল্লাহ বেজার হয়ে যায়। আল্লাহ যদি বেজার হয়ে যায়, বলেন তো কি উপায় আপনার আমার হয়ে যাবে? পয়গাম্বর বলেন রগিমান ফুন, রগিমান ফুন, রগিমান ফুন। পয়গাম্বর বলেন ওই মানুষের মুখ ধুলায় দূষরিত হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। কোন মানুষ? পয়গাম্বর বলে যেই আল্লাহর বান্দা জমিনের মধ্যে মা পাইল বাবা পাইল, কিন্তু আল্লাহর বান্দা জান্নাত কামাই করতে পারে না। বুঝেননি কার ব্যাপারে বলছেন? ওরে আল্লাহর বান্দারা, পয়গাম্বর বলেন যে রগিমা আনফুন, ওই বান্দা ধ্বংস হয়ে যাক। কে ধ্বংস হয়ে যাক? যেই আল্লাহর বান্দা মা পাইছে বাবা পাইছে, কিন্তু কি করে নাই? খেদমত করে নাই। বলেন তো এই মজলিসে যারা বৈশা গেছেন, কার মা নাই কার বাবা নাই? হাত জাগান। কার মা নাই কার বাবা নাই, যার কেউ নাই সেও হাত জাগান। আল্লাহু আকবার, হাত নামান। আয় আল্লাহ, তাকা দেখেন এই জমিনের মধ্যে কত এতিম। আয় আল্লাহ, আপনার ভালোবাসায় এই মজলিসের মধ্যে বসিয়া গেছে রে আল্লাহ। ও আল্লাহ, এতিমদের দিকে তাকান। আয় আল্লাহ, মা বাবারে প্যাকেট বানায়া বাড়ির আঙ্গিনায় রাইখা দিছে রে আল্লাহ। ও আল্লাহ, আরামের বিছানায় ঘুমায়া যায়, এত শীতের রাত বাবার বানানো খাটের উপরে আরামের বিছানায় ঘুমায়া যায়। ও আল্লাহ, দরজা জানালাগুলো আটকে দে রে আল্লাহ, আপনার দরজায় এতিমরা আসছে। ও আল্লাহ, আপনার এতিমদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মা বাবার কবরটারে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, এতিমগুলা ঘরের মধ্যে যাইয়া তাকায়া দেখবে, নিজের মায়ের খাটটা পড়ে আছে, বাবা থাকার খাটটা ওখানে পড়ে আছে। ও আল্লাহর বান্দারা, মাথাটা একটু সামনে ঝুঁকায় দিয়া চিন্তা করেন, আয় আল্লাহ, জমিনের মধ্যে তো এমনিতেই এত বড় হইয়া যাই নাই। আমাদের নাদরের আম্মা জান ছিল, আমাদের নাদরের আব্বা জান ছিল। ও আল্লাহ, পিতা মাতা এতিম বানায় অন্ধকার কবরে ঘুমায়। ও আল্লাহ, পিতা মাতার কবরটারে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। ও এতিমের দল, দুই ফোঁটা চোখের পানি সারিয়া পিতা মাতার কথা কি তোমার স্মরণ হয় না? স্মরণ করো আর আল্লাহর কাছে বলো, আল্লাহ পিতা মাতার কবরটারে আপনি জান্নাত বানায় দেন। ওই পিতা মাতা না খাইয়া সন্তান তোমারে খাওয়াইছে, ওই পিতা মাতা না ভালো পড়িয়া তোমারে আমারে পড়াইছে। ও সন্তানের দল, তোমার আমার দোয়া যে পিতা মাতার কত দাম, কত জরুরি তুমি যদি জানতা। ওই পিতা মাতা কবর থেকে ডাইকা ডাইকা বলো, সন্তান আমার, মাহফিল ময়দানে যাও, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর দরওয়াজায় দোয়া করবি রে সন্তান। ও সন্তান, তুই যদি দোয়া করো, তোর দোয়ার উসিলায় আল্লাহ কবরটারে জান্নাত বানায় দিবে। ও সন্তানের দল, অন্তর যদি ভালো হয়, পিতা মাতার গুনাহ মাফ না করাইয়া মাহফিল থেকে কেউ বিদায় হব না। মরিয়া গিয়াছে যাদের মা বাপ, কবরেরই আযাব আল্লাহ করেন মা, কবরেরই আযাব আল্লাহ করেন মাপ। নিজে না খা ইয়া গো তুমি খাওয়াইছো, এখন কেনে বাস বাগানে ঘুমাইছো, এখন কেনে বাস বাগানে ঘুমাইছো। আয় আল্লাহ, আপনি আমাদেরকেও মাফ করে দেন। পিতামাতা যাদের অন্ধকার কবরে ঘুমায় তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে যতটুকু কথা বললাম আল্লাহ তাআলা আমাকে মানার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আপনাকেও মানার তৌফিক দান করেন।